বন্ধুরা, রাধে রাধে, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম তোমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমার 27 তারিখ বুধবার। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেক ভিডিও করেছি, এটার একটা নতুন একটা পার্টে ভিডিও করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আরেকটা কথা, আজকে এই ভিডিওটা করছি হচ্ছে আমি গোপালের জন্য কিছু কেনাকাটি করে এনেছি। এই দেখতেই পাচ্ছ এখানে অনেক শীতের পোশাক রয়েছে এবং কী কী কিনেছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। চলো এটা খোলা যাক। চলো ঝুড়িটা খোলা হয়ে গেছে। এই যে সোয়েটারটা দেখছো চকলেট কালারের বড় সোয়েটারটা হচ্ছে বড় গোপুর। তো এটার সাথে সেট করে দেখো একটা টুপি কিনেছি। তো কেমন হয়েছে এটা সেটা তোমরা বলো। আর ছোটো গোপুর জন্য আর রাধার জন্য দেখো এই সোয়েটার দুটো। তো এটার সাথে টুপি হচ্ছে, এটার সাথে এটা, আর এটার সাথে কোথায় গেল, এটার সাথে এটা, আর এটা একটা পিঙ্ক কালারের সোয়েটার আছে, ওটার সাথে ওটা, ঠিক আছে। এই দুটো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো দুটো আমি এখানে প্যান্ট কিনেছি আমার গোপালের জন্য আর রাধার জন্য। কেমন হয়েছে বলো। এটা ভালোই মোটা আর একদম নরম আছে, তো এটা গোপালরা পরেও আরাম পাবে। তো কাল থেকে পরাবো, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন তো টাটা আর গুড নাইট।